Easy and Tasty সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বাড়িতেই খুব সহজে ধাবার স্টাইলে egg tarka বা ডিম তড়কা বানিয়ে নিতে পারবেন। ডিম তড়কা বানানোর জন্য এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি। তিন কাপ পরিমাণ নিয়েছি গোটা মুগ ডাল সবুজটা, দু কাপ ছোলার ডাল আর নিয়েছি এক কাপ রাজমা। এগুলো আমি ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো অবশ্যই ছ থেকে সাত ঘন্টা ভেজাতে হবে। ডালগুলো প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। তার সাথে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, হাফ চামচ নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার পরিমাণ মতো জল দিয়ে মাঝারি আঁচে দুটো সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা ঠান্ডা করতে দিয়ে দেখে নিচ্ছি ডিম তড়কার জন্য কি কি লাগছে। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, টমেটো, ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা আর নিয়েছি দুটো ডিম। দেখুন প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সব ডালগুলোই একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে প্যানেও এটা করতে পারেন। কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ হিং। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর আদা। আদা আর রসুনটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। একদম ধাবার মতো ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি।
ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য নুন, ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ডিম দুটো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা অবশ্যই আঁচ কমিয়ে ভাজবেন, না হলে ডিমটা পুড়ে যাবে। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডালের জলটা ফেলবো না, ডালের জলটাও এতে দিয়ে দিচ্ছি। সব ডাল আর জল দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। নুনটা অবশ্যই এই স্টেজে চেক করে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা তড়কা প্যান, তাতে দিয়ে দিচ্ছি একদম সামান্য ঘি আর দিচ্ছি একদম অল্প রসুন কুচি আর হাফ চামচ রেড চিলি পাউডার। আঁচ কমিয়ে এটা ভালো করে ভেজে তড়কাতে দিয়ে দেব। এটা দিলে টেস্টটা একদম ধাবার স্টাইল হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ধাবার স্টাইল egg tarka বা ডিম তড়কা। যে কোনো দিনে ডিনারে এভাবে egg tarka বানিয়ে রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন
তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।